হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। তো প্রতিদিনের মতো আজকে তোমাদের সামনে হাজির হয়েছি কয়েকটি কিচেন টিপস নিয়ে। টিপস নাম্বার ওয়ান, দেখো আমরা বেশিরভাগ সময় হচ্ছে মার্কেট থেকে বিছানার জন্য চাদর কিনে নিয়ে আসলে হচ্ছে এরকম ছোট হয়ে যায়, আমরা সুন্দর মতো চতুর্দিক দিয়ে খুঁজে রাখতে পারি না। আর যদি চাদরকে সুন্দর মতো খুঁজে রাখা না যায় তাহলে হচ্ছে চাদর বিছানাতে চাদর থাকলে ভালো লাগে না, চাদরটা এলোমেলো হয়ে থাকে। তো সেজন্য হচ্ছে আমি দেখো এক টুকরা কাপড় দিয়ে হাতে সেলাই করে সুন্দর মতো চাদরটাকে বলে নিয়েছি। দেখো এখন টানলো হচ্ছে আসছে না, বিছানার চাদরটা পুরো বিছানায় কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার আরেকটা বিছানার চাদর, এটাও কিন্তু আমার বিছানাতে ছোট হয়। তো এটাকে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের লুঙ্গি কেটে তারপর হচ্ছে হাতে সেলাই করে দেন এটাকে আমি একটু বড় করে নিয়েছি। দেখো আমি এটাকে কিন্তু হাতে সেলাই করে দিয়েছি। তো তোমরা চাইলে এভাবে ছোট বিছানার চাদরগুলোকে বড় করে নিতে পারো। আমার টিপস নাম্বার টু, দেখো আমরা যখন তরকারি কাটি তখন হচ্ছে আমরা তরকারির চোকলাগুলো এভাবে আমাদের ছড়িয়ে ছিটিয়ে থাকে, তখন যদি আমরা এভাবে তরকারিটা না কাটি একটু বুদ্ধি খাটাই তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। তো দেখো এখন আমরা যদি এরকম ছোট্ট একটা বাটি বল বা হাঁড়ির ভিতরে হচ্ছে একটা পলিথিন কাগজ সুন্দরভাবে সেট করে নিই তরকারিটা কাটার আগে। দেখো আমি তোমাদেরকে এটা সেট করে দেখিয়ে দিতেছি। এভাবে সেট করে নিয়ে তারপর হচ্ছে যদি আমরা আমাদের তরকারিগুলো কাটি তাহলে হচ্ছে আমাদের তরকারির সমস্ত শুকলাগুলো হচ্ছে আমার ফলির ভিতরে থাকবে, তাহলে এক্সট্রা আর আমার নোংরা হবে না, হাত দিয়েও ময়লাগুলো উঠাতে হবে না। দেখা এখন হচ্ছে ফলিটা আমি ফেলে দিব। তো টিপস নাম্বার থ্রি, আমরা যখন থাল প্লেট ধুই তখন দেখা গেছে আমরা বেসিনের উপর এভাবে থাল প্লেটগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখি, এটা আমরা সবাই করি। তো এভাবে ছড়ানো ছিটানো থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এখন যদি আমরা একটু সামান্য বুদ্ধি খাটাই ঘরের পুরাতন জিনিস দিয়ে, তো দেখো এই যে এটা হচ্ছে আমার ফল আনার একটা ফোম ছিল আমার ঘরে, তখন আমি ভাবলাম যে আমার জিনিসপত্রগুলো আমি এটার ভিতরে তো একটু সুন্দরভাবে সেট করে রাখতে পারি। তো দেখো হচ্ছে আমি আমার থালা বাসনগুলো সুন্দর মতো সেট করে নিতেছি ফোমটার ভিতরে। তো একটা একটা করে হচ্ছে আমি আমার সমস্ত ধোয়া থাল প্লেটগুলো এটার ভিতরে সেট করে রেখেছি। দেখো কত সুন্দর লাগে এখন। আর বেসিংটার ভিতরে ছড়িয়ে ছিটিয়ে নাই, দুই পাশটাই হচ্ছে খুব সুন্দর খালি। তো তোমরা চাইলে আমার এই টিপসটিও ফলো করতে পারো। টিপস নাম্বার ফোর, দেখো এরকম প্যাকেট, বিস্কিটের প্যাকেট বা বিভিন্ন প্যাকেট কিন্তু আমাদের বাড়িতে বেশ অনেক সময়ই আসে, বেশিরভাগ বলবো না, অনেক সময়ই আসে। তো আমার এগুলো হচ্ছে মানে গুরু সাবানের প্যাকেট। তো আমি এগুলোকে হচ্ছে একটু কেটে সুন্দর করে নেব দুইটা প্যাকেটই। তো তোমরা দেখো কাটার পর আমি কি করি। দেখো আমার প্যাকেট দুইটা হচ্ছে কাটা হয়ে গেছে। তো সুন্দরভাবে কাটার পর দেখো এগুলোর ভিতরে হচ্ছে আমি জুতাগুলো সাজিয়ে রাখবো। দেখো অনেক সময় আমরা বাইরে থেকে আসলে হচ্ছে এক জোড়া জুতো রাখলে আমাদের জুতার রেখে এক জোড়া জুতা রাখলে হচ্ছে এক জোড়া জুতার উপরে আরেক জোড়া জুতা আমরা রাখতে পারি না, কারণ আমরা বাহির থেকে যে পাড়িয়ে আসি মাটি লেগে থাকে। তো এখন যদি আমরা এভাবে এক জোড়া জুতা নিচে রাখে, তারপর হচ্ছে এর প্যাকেটটার ভিতরে এক জোড়া জুতা রাখি, তারপর হচ্ছে এর উপরে এভাবে এক জোড়া জুতা রেখে আবার প্যাকেটের ভিতরে এক জোড়া জুতা রাখি, তাহলে দেখো কত সুন্দরভাবে জুতাগুলো সেট হয়ে যায়। আর হচ্ছে অনেকগুলো জুতো এভাবে আমরা র্যাকের মধ্যে রাখতে পারি। তো টিপস নাম্বার ফাইভ, দেখো প্লাস্টিকের ফাটা মগ, বালতি, বল কিন্তু আমাদের সকলের ঘরেই থাকে। তো হচ্ছে কি আমরা এগুলোকে ফেলে দিই, কিন্তু না, ফেলে না দিয়ে যদি আমরা একটু বুদ্ধি খাটিয়ে এগুলোকে একটু জোড়া লাগিয়ে নিই তাহলে কিন্তু আমরা অনেক দিন ইউজ করতে পারবো। তো এর জন্য আমার হচ্ছে প্রয়োজন সুপারগুলো, লবণ আর হচ্ছে বেকিং পাউডার। তো দেখো আমি প্রথম হচ্ছে মগটার ভিতরে একটু সুপারগুলো লাগিয়ে নিয়ে তারপরে লবণ আর বেকিং পাউডারের মিশ্রণটা আমি এই সুপারগুলোর উপরে সুন্দরভাবে সেট করে দিব। দেখো সেট করে দেওয়ার পর এটা এতটা লোহার মতো শক্ত হয়ে যাবে। আর শক্ত হওয়ার পর হচ্ছে এটা অনেকদিন তোমরা ইউজ করতে পারবে। দেখো আমি এটাকে সেট করে নিয়েছি। দেখো তোমরা বলতে পারো যে আপু শুধু সুপারগুলো দিয়ে লাগালেই তো হয় না, সুপারগুলো লাগালে তখন ওইটা থাকবে না। তো আমার টিপস নাম্বার সিক্স, দেখো আমি হচ্ছে ছোট্ট একটা বোতল কেটে নিব। কাটার পর তোমাদের সাথে দেখাচ্ছি যে আমি কাটা বোতলটা দিয়ে কি করি। দেখতে হলে অবশ্যই থাকতে হবে আমার ফুল ভিডিওর সাথে। তো এটার উপরে কাগজটা সরে হচ্ছে আমি বোতলটাকে কেটে তারপর হচ্ছে এটাকে মাঝখান থেকে সুন্দর মতন কেটে নিতেছি। দেখো মাঝখান থেকে কাটার পর হচ্ছে এটাকে আমি হাত দিয়ে একটু সুন্দর করে এভাবে চেপে চেপে দিব। হাত দিয়ে যদি এভাবে চেপে চেপে দিই তাহলে হচ্ছে বোতলটা আমার একটু গোল হয়ে যাবে। দেখো তো আমাদের ঘরে কিন্তু জানালার পর্দা থাকে বা দরজার পর্দা থাকে, তো সব সময় যদি এভাবে ছড়ানো থাকে পর্দাটা ভালো লাগে না বা কাজ করতে অসুবিধা হয়। তো আমরা যদি এভাবে একটা বোতলটাকে কেটে তারপর হচ্ছে এটাকে একটু দুই হাত দিয়ে চেপে এভাবে পর্দার মাঝে লাগিয়ে দিই তাহলে কিন্তু দেখতেও সুন্দর হয়। তোমরা দেখো এখন আমার পর্দাটা দেখতে মানে পর্দাটা আমার কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে, কমেন্ট করবে, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আল্লাহ হাফেজ।